This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
প্রাক্তন প্রধানমন্ত্রী Manmohan Singh য়ের প্রয়াণের পর প্রয়াণে মন ভালো নেই বার্নপুর ইস্কো কারখানা শ্রমিক থেকে আধিকারিকদের। তার হাত ধরেই তো নতুন ভোর দেখেছিল এই কারখানা। তৎকালীন প্রধানমন্ত্রী Manmohan Singh য়ের নেতৃত্বে ইউপিএ সরকারের আমলে রুগ্ন দশা কাটিয়ে আধুনিকরণ হয়েছিল দেশের অন্যতম প্রাচীন ইস্পাত কারখানার। একটা ধুঁকতে থাকা প্রাচীন ইস্পাত কারখানা রুগ্ন দশা কাটিয়ে 2006 সালে বেজে উঠেছিল সাইরেন। এই কারখানার আধুনিকরণের বীজ রোপণ করেছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী Manmohan Singh. তাই তাঁর প্রয়াণের খবর মিলতেই মন খারাপি সুর বার্নপুর শহরে। 2004 সালে বার্নপুর ইস্কো কারখানায় রব ওঠে ইস্কো বাঁচাও আন্দোলনের। কারখানা বাঁচানোর আবেদন নিয়ে তৎকালীন প্রধানমন্ত্রী Manmohan Singh য়ের দ্বারস্থ হন কয়েকজন আন্দোলনকারী। Manmohan Singh শুনেছিলেন তাঁদের কথা। 90-এর দশকের রুগ্ন কারখানাকে বাঁচাতে নিয়েছিলেন পদক্ষেপ। 2006 সালের 24শে ডিসেম্বর একটা নতুন ভোরের সাক্ষী থেকেছিল বার্নপুরবাসী। Manmohan Singh য়ের হাত ধরে ওই দিন হয় বার্নপুর ইস্কো কারখানার আধুনিকরণের শিলান্যাস। সেই দিন মঞ্চে বলতে উঠে Manmohan Singh বলেছিলেন, তিনি বিশ্বাস রাখেন এই কারখানা একদিন লাভজনক সংস্থা হবে। দূরদৃষ্টি সম্পন্ন Manmohan Singh য়ের সেই কথা বাস্তবে পরিণত হয়েছে।
আজকে তো ইস্কো খুব ভালো, 2.5 মিলিয়ন টনের নতুন কারখানা, ওনারই অবদান যে উনি এনে দিয়েছিলেন। আমরা তখন প্রায় 14 বছর বিএফআইয়ে ছিলাম। ইস্কোর অবস্থা খুবই খারাপ ছিল। বিএফআইয়ে থাকাকালীন কোনো সহযোগিতা কোথাও থেকে আমরা পাচ্ছিলাম না, সরকার থেকেও না, কোথাও থেকেও না। এবং আমার মনে আছে তখন 3 মাসে আমরা একবার পেমেন্ট পেতাম, এই অবস্থা ছিল। সে সময় আমরা 5টা ইউনিয়ন মিলে, তখন বুদ্ধবাবু চিফ মিনিস্টার ছিলেন, আমরা সবাই মিলে গেলাম, ওনার সঙ্গে দেখা করলাম। সোনিয়াজি প্রিয়দা আমাদের লাইন আপ করে দিল, ওনারাই মিট করালেন এবং উনি আমাদেরকে আশ্বাসন দিলেন যে আমি ইস্কোর মডার্নাইজেশন করব। তারপরে উনি 10,500 কোটি টাকা স্যাংশন করে সেলের মধ্যে ইস্কোকে মার্জ করলেন আর 2.5 মিলিয়ন টন প্লান্ট এখানে আসলো।
আজকে বার্নপুর শহর এই আইএসপি যে প্লান্ট আছে তার আবার যে জন্ম হয়েছে তার জন্মদাতা হচ্ছেন ডাক্তার Manmohan Singh. কোনো দিন বার্নপুরবাসী ওনার ভুলতে পারবেন না। আজকে উনি ওই টাইমে না থাকলে বার্নপুর এই যে টাউন দেখছেন ও বন্ধ হয়ে যেত, সব মরে যেত।
Manmohan Singh না থাকলে আজ শ্মশানী চেহারা নিত বার্নপুর শহর। 18,000 কোটি টাকা লগ্নি করা হয় ইস্কো কারখানার আধুনিকরণে। তাই Manmohan Singh য়ের প্রয়াণে স্মৃতির সরণিতে বার্নপুর শহর।
Asansol থেকে ছোটন সেনগুপ্তের রিপোর্ট, R plus news.